আবার হাত দিতে যাওনি।
ও যাচ্ছে পয়সা নিতে।
কে পয়সা নিতে রাখলে?
দিদি ভাই, কি অভিযোগটা কি আছে?
কিছুই নয়, কিছুই নয়।
আপনি আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি দিদি
আরামবাগ পল্লীশ্রীতে ঘর ভাড়া নিয়ে মধুচক্রের আসর বসানোর অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরেই দুজন মেয়েকে নার্সিংহোমে কাজে লাগানোর নাম করে নিয়ে আসে ঝুমা নামে এক মহিলা। তারপরেই তাদেরকে বাধ্য করা হয় দেহ ব্যবসার জন্য। ওই মেয়ে দুটিকে প্রতিবাদ করাতে তাদেরকে ঘরের মধ্যে গৃহবন্দী করে রাখা হয় বলে অভিযোগ করেন দিয়ারার বাসিন্দা মেয়েটির মা চম্পা রায়। স্থানীয়দের অভিযোগ, ভিড় জমতে দেখে মহিলাটি পালাতে শুরু করে। আমাদের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, অভিযোগগুলি মিথ্যা, তারা কাজে এসেছিল, পয়সা যায়নি বলেই অভিযোগ করছে। কিন্তু স্থানীয়দের অভিযোগ, পাড়ার মধ্যে নিরিবিলি জায়গায় ঘর ভাড়া নিয়ে নিত্যদিনই রাতের অন্ধকারে বেশ কিছু মানুষের আনাগোনা দেখতে পান তারা। সুস্থ সমাজের মধ্যে এভাবে চলতে পারে না। এই সমস্ত ঘটনাটির বিষয়ে অভিযোগকারিনী মেয়েটির বক্তব্য কি, কি বললেন বাড়িওয়ালা, কি বলছেন স্থানীয়রা, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
তুমি পালাচ্ছ কেন? তুমি বলো আগে।
বলছি আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি মেয়ে- মেয়ে- মেয়ে অপহরণ করে নিয়ে পালা।
না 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 না,
হ্যাঁ,
না, তুই নিয়ে চলে পালাচ্ছ কেন তুমি?
আপনার কি নাম? আপনার কি নাম আপনার?
আরে মানে ঝুমা,
কোথায় বাড়ি?
এইখানেই বাড়ি। আরে কিছু নাই গো, বাজে কথা।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়- দাঁড়িয়ে একটু কথা বলুন, দাঁড়িয়ে কথা বলুন দিদি।
আরে বাবা ছাড়ো না, তুমি অমনি করছো।
বলছি আপনার বিরুদ্ধে স্থানীয়দের অভিযোগ।
আরে ওরা যাচ্ছে। না না, এরা এমনি বলছে, তুমি ছাড়ো তো কথা বলতে
না না, তুই পালাচ্ছ কেন আগে?
কি করেন কি
কিছুই করি না।
আপনি? পালাচ্ছেন কেন? আপনি দাঁড়িয়ে কথা বলুন, আপনি পালাচ্ছেন কেন দিদি? শুনুন শুনুন,
ওরা যাচ্ছে গো, ওরা দেখেছে এমনি তোমাকে।
বলছি ডেকেছে, তাহলে আপনি দাঁড়িয়ে কথা বলুন না।
কিছুই হয় না বাবা।
আপনি দাঁড়িয়ে কথা বলুন। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনি পালাচ্ছেন কেন?
কোন বাবা ছাড়ো না তুমি।
দাঁড়িয়ে কথা বলো আগে।
আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি ওই মেয়েগুলোকে অবলা।
না না, ওই মেয়েগুলো যাচ্ছে, ও পয়সা পাই দিতে দিয়ে দেবো।
হ্যাঁ, কিন্তু আপনি
আমি আগে দিয়েছিল, অন্য কিছু ব্যাপার নয়। চলো, আর কিছু করতে পার, আর কিছু বলতে পারবো না তোমার।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। স্থানীয়রা স্থানীয়রা কজন মেয়েকে নিয়ে এসেছিলেন আপনি?
হ্যাঁ, দুটো মেয়ে আমি কাজ করছিল।
কা- কাজের নামে নিয়ে এসেছিলেন?
না না গো,
তো বন্ধ বন্ধ করার অভিযোগ আছে, ঘর বন্ধ করে রেখেছিলেন আপনি?
না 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 না, কেউ যদি বানিয়ে বানিয়ে বলে তোমার।
হ্যাঁ, তা আপনি পালাচ্ছেন কেন?
হ্যাঁ,
আপনি কোথায় যাচ্ছেন? আপনি প- দাঁড়িয়ে কথা বলুন না, আর স্থানীয়দের আহ, প্রশ্নের উত্তর জবাব দিন।
বলছি কাঁদছেন কেন? কিসের জন্য? অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায়?
আটকে রেখে দিয়েছে। আমি বলছি বাড়ি যাবো, বাড়ি যেতে।
কে আটকে রেখেছিল?
ওই বউটা আর দুটো লোক
হ্যাঁ, কি ব- কেন আটকা আটকালো কেন হঠাৎ করে?
আমাদেরকে আটকে দিয়েছে, বলছে বাড়ি বাড়ি যাওয়া যাবে না, এখানে থাকতে হবে, থেকে কাজ করতে হবে। আমি বলছি আমি থাকবো না।
কিসের কাজ? কিসের কাজ?
খারাপ
হ্যাঁ, খারাপ কাজ।
না, আমার মেয়ে বলেছে মা আমি আয়ার কাজে যাচ্ছি,
আর মানে কি বলে নিয়ে আসছিল?
আয়
আয়ার কাজে
আর কাজের নাম করে নিয়ে এসে আপনাকে এরকম আটকে রেখে দিয়েছে, তাই তো? বাড়ি কোথায়?
ও তো আয়ার কাজে আয়ার কাজে যায়, আয়ার কাজে যায় পনেরো দিন কুড়ি দিন দু চার দিন দু সপ্তাহ করে থাকে।
হ্যাঁ, দিয়ারা। হয়েছে ঘটনাটা যদি একটু বলেন।
ঘটনা হয়েছে, আমার মেয়ে বললো মা আয়ার কাজে যাচ্ছি। আমার বাড়িতে চারটে মেয়ে, আমাদের কোনো ছেলে নেই। বাপের কিডনি ড্যামেজ, ফুসফুসিতে ইনফেকশন, হাই প্রেশার, বাবা অসুস্থ ভালো, এই একদিন কাজে যায় চার দিন বসে থাকে। আমার হাই প্রেশার, সুগার, আমারও কিডনি ড্যামেজ, ফুসফুসিতে ইনফেকশন, হার্টের প্রবলেম। দিয়ে এবার আমি লোকের বাড়ি বাসন মাজি, দুটো ছাগল দুটো হাঁস মুরগি এসব পুষি। মেয়েটা কাজে যায়, মেয়েটা লোন নিয়েছে ছখানা, ছটা লোন নিয়েছে, সাড়ে তিন লাখ টাকার লোন নিয়েছে। মেয়েটা বললো মা আয়ার কাজে না গেলে লোনগুলো শোধ করতে পারবো না, আমি কাজে যাচ্ছি। কাজে গেছে। কাল রাতে বেলা আমার মেয়ে আমায় ফোন করে বলছে আজকে ভোরবেলা, মা তুমি তাড়াতাড়ি এসো আমাদের ঘরে, বলছে অক্সিজেন দিয়ে সেলাইন টাঙিয়ে দিয়ে রাত্রি দেড়টার সময় একটা সময় পাচার করে দেবো, বাইরে বিক্রি করে দেবো।
কে কে বলেছিল?
এই যে মেয়ে ছেলের কাছে এসেছে কাজে, এই মেয়ে ছেলে আমি জানি না, আমি তো আমার বাড়ি এক দেশে, আমি এসেছি এক দেশে।
আচ্ছা, কি নাম কি নাম জানেন?
দিয়ে তা সত্ত্বেও এই মেয়ে ছেলে এবার না না পাইলে গেছে ওদিকে ছুটে।
হ্যাঁ, আচ্ছা,
দিয়ে ওই মেয়ে ছেলে আমার মেয়েকে মারতে গেছে আজকে, আমার মেয়েকে মারতে গেছে রাত্রিবেলা, বলেছে বাড়িও যেতে দেবো না, টাকাও দেবো না। আমার মেয়েকে বলেছে পাশাপাশি দুটো নার্সিং হোম আছে, নার্সিং হোমে কাজ করাবো, আয়ার কাজ করাবো, দুটো মেয়ে আসবি, তাহলে দুটো নার্সিং হোম আছে, দুটো মেয়ে দরকার। এসে কিনা আমার মেয়েকে অন্য কোনো সিদ্ধান্ত নিয়ে অন্য কোনো কাজের
মানে কি খারাপ কাজের? খারাপ কাজের
খারাপ কাজের জন্য ও যুক্ত কইরে আমার মেয়েকে এখানে ভরে আটকে চাবি দিয়ে রেখে দিয়েছিল। বেরোলে লোককে জানাবে বলবে, সেই কারণে ঘর তালা চাবি দিয়েছে, বেরোতে দেয় না আমার মেয়েকে। আমার মেয়ে ফোনে বলেছে আমি চলে এসেছি সাতসকালে।
হ্যাঁ, আপনি প্রশাসনকে জানিয়েছেন?
সেটা তো আমি এখানে কাউকে চিনি না, না আমি থানায় জানাইনি কেন, আমার আমার মেয়ে সংসার ভেসে যাবে।
থানায়, থানা পুলিশকে? কি কি নাম আপনার? কি নাম আপনার?
আমার আমার আর চাঁপারাই
বাড়ি?
বাড়ি, আমার দিয়ারা। আমার মাথা হ্যাঁ, আমি চাইছি যে ও কঠিন শাস্তি পাক, আর আমার মেয়েদের ভালোই ভালোই আমি ফিরে নিয়ে যেতে পারি।
কি এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমার মেয়ে সংসার ধর্ম আছে, সংসার করবে স্বামীকে নিয়ে।
না, আমি জেনেছি, ওরা বললো আমাদের আয়া সেন্টার আছে, সেলুন আছে, লোহার ব্যবসা আছে, আমরা ব্যবসা করি। হ্যাঁ, ওকে ইয়ে ভাড়া দেখে দিচ্ছে। শোনো কে, ওই যে তোমার যে ওই যে ওই পার্লারটা আছে যে, হ্যাঁ, সে পার্লারটা ওই যে তোমার কাশির ভাই, কাশির ভাই দেখে দিয়েছে, হ্যাঁ, ভাইয়ের বউ আর কি। হ্যাঁ, বললো আমার, আমি দেখো আমাদের সম্মান নিয়ে যেমন না টানাটানি হয়, দেখে শুনে ভালো লোক দিচ্ছ তো? হ্যাঁ, বলছি হ্যাঁ কাকিমা, আমি দেখে শুনে ভালো লোক দিচ্ছি, আপনারা সম্মানীয় লোক, আপনাদের বাড়িতে কোনো কিছু হয়। ওদিকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ দেখো তোমাদের সব কথা অথেন্টিক তো? হ্যাঁ, বলছে হ্যাঁ। আমি অসুস্থ, আমার হার্ট অপারেশন হয়েছে, আমার ওপেন হার্ট সার্জারি হয়েছে, মানে হ্যাঁ, ফলে ওরা এসেছে, ভাড়া এসেছে, শুনেছি, দিয়েছি, ব্যাস।
কতদিন ধরে ভাড়া আছেন?
এই দু মাস।
দু মাস। এই দু মাসের মধ্যে কোনো কোনো রকম গতিবিধি, খারাপ গতিবিধি দেখেছেন?
শোনো না, শোনো, আমরা কিচ্ছু জানি না, আমরা তো ঘরে শুয়ে থাকি তো বড়, আমরা সন্ধ্যেবেলা কে আসছে না, আর সত্যি কথা বলছি কি, এই নিচে যারা আছে এবং পাড়াতেও কে কি করছে, আমরা কারো কোনো বিষয়ে কোনো ইন্টারফেয়ার করি না।
আপনার ফ্যামিলিতে কতজন থাকে?
আর ওই তো আমার ছেলে, আমি, আমরা দুজন আর রেখা।
আচ্ছা, কি নাম আপনার?
আর
আপনার কি নাম?
আলপনা রায়,
এই এই জায়গাটা কোথায়?
পল্লীশ্রী,
আপনার ভাড়াটের নামটা কি
খুশি মান্না।
ছিল একটু যদি বলেন।
ব্যাপারটা কি হয়েছিল বলতে, আমার বৌদি জ্বালন আনতে গেছিল, ওই মেয়েটার মা না কে হয় জানি না, এসে বলছে যে এখানে আমার মেয়েদিকে নার্সিংহোমে কাজে কাজে ঢুকাবো বলে তিন দিন ধরে নিয়ে এসে নিয়ে এসে ওদিকে দেহ ব্যবসা করছে। আমার বৌদি যে বললো, সব এবার একে একে যে জুড়লাম, সব পাড়া প্রতিবেশী পার্টি পঞ্চায়েত সব এসে জড়ো হলো একসাথে, ঠিক আছে।
মেয়েটাকে উদ্ধার করেছেন?
হ্যাঁ, মেয়েটা উদ্ধার হয়েছে।
কোথায় গেল?
মেয়েটা আর যেই মেয়েটা এইসব কাজ করাচ্ছিল ওরা সব পার্টি অফিসে গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নাসেরা।
এই জায়গাটা?
এই জায়গাটা কি জায়গা ভাইপো? পল্লীশ্রী, পল্লীশ্রী নার্সিংয়ের পাশে।